ও বাবা, কত কষ্ট করে আমি মানুষ করেছি।
আর সব হারাই গেলে সমস্যা নেই, কিন্তু আমার ছাগল পাঁচ বেশি তো তা আমার আর কোনো সমস্যা ছিল না। আমি বলতেছি তোমার ছাগল ফিরিয়ে দেবো, তাও হবে না, ওই ছাগল কেন বেরিয়ে গেল?
বাবা, আমার কি শখের জিনিস হয়, আমার কি ছাগল, আমার কোনোদিন রোগ ব্যাধি হয়নি, এত ছাগল মরে গেছে।
আমরা এখন অবস্থান করছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার দুই নম্বর বোদাটা ইউনিয়নের কুন্দিড়া গ্রাম গগনচন্দ্র মণ্ডলের বাড়িতে। আপনারা জানেন গতকাল ভয়াবহ যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেই ঘটনার মূল সূত্রপাত কিভাবে হয় বিস্তারিত জানার জন্য সরজমিনে এসেছি। আমাদের সাথে যুক্ত রয়েছেন গগনচন্দ্র মণ্ডলের ছোট পুত্র গৌতম চন্দ্র মণ্ডল। আমরা বিস্তারিত জানব এবং আপনাদেরকে জানাবো সেই ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত।
কিভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং কি কি ক্ষয়ক্ষতি হয়েছে বিস্তারিত আমাদের একটু তুলে ধরুন।
অগ্নিকাণ্ডটা আসলে যে কীভাবে ঘটেছে এটা জানা যাচ্ছিল না, তবে সবাই যা বলছে, যেটা যে বলছে যে হলো বিদ্যুতের শর্ট সার্কিটের কারণে এটা হয়েছে, এছাড়া তো আর তেমন কিছু বোঝা যাচ্ছে না। আর আমার আশপাশ কোনো শত্রুতাও নেই যে তারা আমার ঘরে আগুন লাগাই দেবে, কিন্তু আমি যেটা ভাবছি যে এটা হলো মানে বিদ্যুৎ শর্ট সার্কিটের কারণে এটা হতে পারে।
আর আপনি যখন আগুন লেগেছিল আপনি তখন কোথায় ছিলেন এবং কিভাবে আগুনটা লাগে, আপনি সংবাদটা কিভাবে পেলেন?
আমি সংবাদ পেয়েছি বা আমার একজন, আমি ছিলাম বাজারে, আমার একটা ওষুধের দোকান আছে ছোটোখাটো মতো, এবারে মনে করো ওখানে আর সংবাদ পাইথালি বাজারে।
কোন বাজারে? পাইথালি বাজার।
এখন ওরা বললো যে একজন ফোন দিয়ে বললো যে তোমার ঘরে আগুন ধরেছে, তুমি দ্রুত চলে এসো। আমি ওইভাবে বাড়ি চলে আসি, এসে দেখি আমি এসে দেখলাম যে আগুনের যে কী তীব্র তা সে না দেখলে বোঝা যাবে না, এত আগুন কখনো মানে কেউ দেখিনি। এখান থেকে দেখাচ্ছে পাশে আছে অনেকখান যে বাকড়া, তারাও নাকি ওখানে দেখতে পাচ্ছে যে ওখানে একটা ঘর মানে ধরে গেছে, এত আগুন। তারা পর্যন্ত ছুটে আসছে আমার এখানে, শত শত লোক এখানে মানে শুধু হলো ভিড় জমছে। এবং তারপর যে কে ফায়ার সার্ভিসের সংবাদ দিল, দেওয়ার পরে ফায়ার সার্ভিস এসে আমাদের এই আগুন নিয়ন্ত্রণটা নিয়ন্ত্রণ আনে। আর তাছাড়া মনে করো যে হলো আমরা গ্রাম গ্রামবাসীর আনুমানিক সময় তখন আটটার দিকে, আমি যখন সংবাদ পাই প্রায় সাড়ে আটটা, ওইটা নিভাতে প্রায় দশটা সাড়ে দশটা পর্যন্ত বেজে যায়।
আনুমানিক সময় তখন কয়টা বাজে?
আর হলো ফায়ার সার্ভিস প্রায় তথ্য নিয়ে এগারোটার দিকে ওরা এখান থেকে ত্যাগ করে, স্থান ত্যাগ করে। ক্ষতির পরিমাণ
দীর্ঘ দুই ঘন্টা ধরে এই আগুনের নেভার জন্য সময় লাগে তো।
এক দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে মনে করো সময় সময় লেগেছে। যেহেতু এখানে আশপাশ কোনো জলের কোনো ব্যবস্থা ছিল না, লাস্টে যে ইট পাথর ছিল এইসব দিয়ে লোক ছুরি ছুরি বেরিয়েছে, লে বাঁশ দিয়ে আগুন নিয়ন্ত্রণ আনার জন্য ওপরে চাল ওপরে বাড়ি বাড়ি মেরিয়েছে। মারার পরে মনে করো যে যা পেরিয়েছে মোটামুটি সে সেইভাবে কেউ বালতি নিয়ে ছুটছে, কেউ মনে করো যে বন্যা নিয়েও ছুটেছে, যা তো সম্ভব হয়নি আগুন নিয়ন্ত্রণ আনার। তারপরেও তারা চেষ্টা চেষ্টা করেছে।
কি কি ক্ষতি হয়েছে আপনি যদি একটু বর্ণনা দেন?
ক্ষতি হওয়ার ভিতরে একটা আসবাবপত্র ছিল, কাপড় চোপড়, জমি জায়গার দলিলপত্র, আবার মনে করো যে আমার লাইসেন্স সহ ছিল, দোকানে লাইসেন্স ছিল, হ্যাঁ দোকানে লাইসেন্স ছিল, আরও মনে করো যে কিছু ক্যাশ টাকা পয়সা ছিল, সোনা দানা ছিল, কিছু সোনা অলঙ্কার ছিল।
দোকানের লাইসেন্স, স্বর্ণ অলংকারও ছিল না?
টাকা তো পুড়ি,
আনুমানিক কেমন টাকা ছিল আপনার মনে হয়?
এই টাকাটা ছিল মনে করেন যে আমার দিদির টাকা, লাখ দেড়েক টাকা মতন হবে এরকম।
লাখ দেড়েক টাকা।
তো ওখানে স্বর্ণ অলঙ্কার তো মনে করো যে ও তো দুই চার পাঁচ লাখ টাকা হয়ে যাবে, যেহেতু অনেক টাকা।
আর স্বর্ণ অলংকার কেমন ছিল? স্বর্ণ অলংকার সেগুলো কি পেয়েছেন?
সব তো সম্ভব হয়নি, কিন্তু আসলে এখনো পাওয়ার ভিতরে মনে করো যে একটা মানে কানের দুল মতন কি পেয়েছে, তো তাও দোলা মোটা হয়ে গেছে।
কি কি পেয়েছেন?
এখন কি আর কত কিছু আছে এখন না খুঁজে পাওয়া যাবে না,
এখনো খোঁজা হয়নি।
না খোঁজা হয়নি।
আপনি যে বলছিলেন যে আপনারা খুব বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন বড় ধরনের ক্ষতিগ্রস্তের মধ্যে কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
আর ছাগল ছিল বলতেছে, যেহেতু মনে করেন আমার সে ভিতরে রয়েছে মনে করেন যে আমার দোকানের একটা লাইসেন্স সবচেয়ে মূল্যবান জিনিস, আমার যে সার্টিফিকেটগুলো আছে এইগুলো, আর মনে করেন যে ব্যাংকের মনে করো যে কিছু চেক টেক ছিল, আর তো লোন তো আছে, মানে দুটো তিনটে ওই যে একটু একটি খামারের থেকে একটা লোন আছে, ওখানে প্রায় এক লাখ টাকার মতো লোন। আবার হলো মনে করো যে হলো সোনালী ব্যাংকের থেকে লোন নেওয়া আছে পঞ্চাশ হাজার, এরকম তো আমার অনেক কিছু লোন পাবে। আরও গ্রামের কোনো সমিতি আছে সেসব লোন টোন আছে। এই কাগজপাতির মধ্যে মনে করো কিছু জমি জায়গার কিছু দলিল পুড়িয়ে গেছে, এই
তাহলে সব মিলিয়ে বলা যায় যে আপনি ব্যাপক একটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছেন।
ব্যাপক একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া মনে করেন গইলে সব পাঁচ সাতটা ছাগল ছিল, ছাগল কটা বের করা সম্ভব হয়নি, তারা সব মারা গেল।
ছাগলের কি অবস্থা?
ছাগল একটাও নেই, সব পুড়ে গেছে। আর পোড়া কি, তাদের গায়ের মনে করো যে চামড়া নেই, সব মাংস বেরিয়ে যাচ্ছে পুড়ে। আর এত আগুন যে মানুষ সম্ভব হয়নি তার তাদের পাশে যাওয়ার।
ছাগলগুলো কি করেছেন আপনারা?
ছাগলগুলো আমরা ভাঙাড়ে ফেলে দিয়েছি সকালে। আসলে যে কেউ এসে যে তত্ত্ব নেবে এটা আমরা জানতে পারিনি, এই জন্য আমরা সকালে আসলে ওইগুলো ভাঙাড়ে ফেলে এসেছি যাতে দুর্গন্ধ না ছড়ায়, এই জন্য।
আমরা এসে দেখলাম যে টিনগুলো পুড়ে গেছে, যেমন টিনের কলস, তারপরে ব্যারেল, এগুলো পুড়ে গেছে।
সব সবই পুড়ে গেছে, শুধু তাই না, পোশাকের পোশাক ছাড়া আর কিছুই নেই, সব পুড়ে শেষ। গায়ের পোশাক ছাড়া আর কোনো পোশাকই নেই, সব পুড়ে শেষ।
আপনারা কয় ভাই বোন? আপনার পিতা কি করে?
বাবা হলো মানে প্রতিবন্ধী, পা বা একটা সমস্যা, হাঁটতে পারে না, ওই কোনো রকমে এক পা দুপা হাঁটে, এই চলতে পারে না, বসে থাকে।
এখন আপনার চাওয়া কি?
এখন চাওয়া কি মনে করো যে আমার যেসব সম্পত্তিগুলো নষ্ট হয়েছে, যে লোন টোন আছে, এগুলো আমি কোথার থেকে দেবো? এখন সরকার যদি আমার পাশে না থাকায় তাহলে আমার পথে বসা ছাড়া কোনো পথ নেই। এত টাকা পয়সা আমি কোথার থেকে দেবো?
সমিতি আছে কয়টা আপনার?
সমিতি আছে মনে করো তিনটা সমিতি।
কত টাকা করে একটা লোন?
একটা লোন আছে হলো এক লাখ টাকা, আর একটা আছে পঞ্চাশ হাজার টাকা, আর একটা আছে গ্রামে হলো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। সব মিলিয়ে ঋণ নিয়েই আপনার দোকান করা, এই তো?
ঋণ নিয়ে আমার দোকান করা।
সে সমিতির থেকে বহু টাকা লোন নিয়ে সে তার ফার্মেসি চালায় এবং ফার্মেসির সঙ্গে সে জড়িত ওতপ্রোতভাবে। এবং এখন দেখলাম যে অবস্থা, তার যদি এখন আর্থিক সহযোগিতা এবং সরকার যদি তার পাশে না আসে এই মুহূর্তে, তাহলে তার আত্মহত্যা ছাড়া কোনো পথ থাকবে বলে আমি মনে করি না।
সে ফার্মেসির ব্যবসা করে, কিন্তু বিভিন্ন এনজিও ব্যাংকের থেকে লোন নিয়ে সেই ব্যবসা বাণিজ্যগুলো পরিচালিত করে। সে খুব ভালো ছেলে, কিন্তু খুব গরিব মানুষ। এবং আমরা যতটুকু পারি ইতিমধ্যে সরকারের যে সহযোগিতা দেয় ডিসি অফিসের মাধ্যমে আমি ইতিমধ্যে আশাশুনি পিআইও অফিসে যোগাযোগ করেছি, তাকে ফর্ম নিয়ে পূরণ করে ক্ষতির পরিমাণ সেখানে লিখে দিয়ে জমা দেওয়ার জন্য যা যা প্রয়োজন আমি তাকে পরামর্শ দিয়েছি। এবং আমার ইউনিয়ন পরিষদ থেকে যে প্রত্যয়নপত্র লাগবে বা যা যা কাগজপত্র লাগবে আমি তাকে গুছিয়ে দেব। সবচেয়ে দুঃখজনক হলো যে তার ঘর যে ধরনের <clears throat> আগুন লেগেছে তার কিছুই পাচ্ছি নাই, তার একেবারে সর্বশেষ সম্বলটুকু পর্যন্ত সব নষ্ট হয়ে গেছে। পাশাপাশি তার একটু গবাদি পশু, ছাগল, মুরগি যা যা ছিল সব পুড়ে একেবারে মারা গেছে। এই লোকটা এখন একদম সর্বশান্ত হয়ে গেছে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে যতটুকু পারি ওনাদের পাশে আছি এবং সরকারের যে যে দপ্তর থেকে সহযোগিতা পাওয়ার কথা আমি সকল দপ্তরের সাথে যোগাযোগ করেছি এবং তাদেরকে পরামর্শ দিয়েছি। এবং এলাকার যারা গুণীজন আছে তাদেরকে আহ্বান করব যে এই মানুষটির পাশে এসে তাকে উৎসাহিত করা, তাকে সাহসিকতা করা, তাকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করা, সেজন্য আবার পূর্বের মতন ঘুরিয়ে দাঁড়িয়ে পারে। সকলকে ধন্যবাদ।